আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার কাছে সবাই জানতে চাচ্ছেন যে ভাই এই সময়তে আমাদের কি রাশিয়া যাওয়া কি ঠিক হবে, রাশিয়াতে কোম্পানিতে কি কি কাজ আছে, রাশিয়াতে স্যালারি কেমন হবে, রাশিয়াতে যেতে কতদিন সময় লাগবে, কত টাকা খরচ হবে। এই বিষয় জানার জন্য আমার ভিডিওটা পুরো মন দিয়ে শুনবেন, পুরো মন দিয়ে শুনবেন এবং ভিডিওটা যদি শোনেন তাহলে আমার যে আমি যে কথাগুলো বলতেছি এগুলো বুঝতে পারবেন যে রাশিয়াতে যাওয়া বেটার কেন এই টাইমে। আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটায় নতুন তাদেরকে বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে, যাতে আমার এই আজকের ভিডিওটা সবাই দেখতে পারে এবং বুঝতে পারে। আজকে আমি রাশিয়া নিয়ে আলোচনা করতেছি। রাশিয়ার আমাদের যে অনেক ক্লায়েন্ট আছে যারা বলতেছে ভাই রাশিয়াতে আমরা যে যাব, রাশিয়াতে এখানে কী কী ফ্যাসিলিটি আছে, আর রাশিয়াতে এই টাইমে যাওয়া কি ঠিক হবে, রাশিয়ার ভিসাটা কি এই টাইমে কেমন হবে। দেখেন, আমি তাদের জন্য বলতেছি যে এই যে একটা সময় যাচ্ছে রাশিয়াতে প্রচুর কর্মীর চাহিদা এই টাইমে। যারা বিল্ডিং কনেকটেশনের কাজ জানা আছে বা কাজ জানা নাই তারাও যেতে পারবেন আমাদের মাধ্যমে। এখানে রাশিয়াতে যেতে কতদিন সময় লাগবে আমি তাদের জন্য বলতেছি ভাই রাশিয়াতে যেতে অল্প সীমিত সময় লাগবে, তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আপনার ভিসা স্ট্যাম্পিং এবং মেন পাওয়ার করে রাশিয়াতে আপনারা যেতে পারবেন। এবার আসি রাশিয়াতে আপনারা যে কাজ করছেন, রাশিয়াতে কোন কোন কোম্পানি এবং কি কতগুলা কোম্পানি নিয়ে কাজ করছেন এবং কি ওখানে স্যালারি কত এবং কি যাওয়ার খরচ হবে কত, তাদের জন্য যে আমরা এখানে কম করে পাঁচ থেকে ছয়টা কোম্পানি নিয়ে কাজ করতেছি। অলরেডি ছয়টা কোম্পানির সাথে আমাদের কথা চলছে, পাঁচটা এগ্রিমেন্ট কমপ্লিট। এখন আমরা যেসব কোম্পানিতে কর্মী দিতেছি তাদের জন্য অনেক ফেসিলিটি আছে কোম্পানিতে। আপনারা যদি যেতে পারেন ওখানে স্যালারির দিক থেকে অনেক হাই স্যালারি পাবেন। আর রাশিয়াতে এসব কোম্পানিতে দেখেন থাকা কোম্পানি দেবে, খাওয়াটা নিজের। এখন আমি যতগুলো কোম্পানিতে প্রসেসিং করছি সেম খাওয়াটা নিজের, থাকা কোম্পানি দেবে। আর আপনারা যারা ভাবছেন যে এই টাইমে রাশিয়াতে যাবেন, রাশিয়াতে যাতে খরচ হবে কত, খরচটা আমার সাথে সরাসরি কথা বলার পরে আপনাদের আমি জানাই দেবো। যারা রাশিয়াতে যাবেন, যারা আমার ভিডিও রোজ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে ভিজিট করবেন। রাশিয়াতে যাওয়ার যদি ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভালো লাগলে আমার আপনাদের মূল্যবান ফাইলটা আমাদের মাধ্যমে প্রসেসিং করাতে পারেন।
আজকে আমার কাছে অনেক মানুষ জানতে চাচ্ছে, ভাই রাশিয়াতে যে এখন যে পরিস্থিতি চলতেছে এই পরিস্থিতির ভিতর কি রাশিয়াতে যাওয়া ঠিক হবে? আমি বলবো দেখেন, রাশিয়ার আগের মতন সে পরিস্থিতি নাই, এখন পরিস্থিতি অনেক ঠান্ডা। ইউক্রেন রাশিয়া নিয়ে যেটা চলতেছিল সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একটা দেশের যত ইয়ে হোক, দেখেন এগুলা বর্ডার এলাকাতে এখন বর্তমানে যে ঝামেলা ঝামেলাটা বেশি চলতেছে। আর রাশিয়াতে আপনাদের ভয় নাই, রাশিয়াতে আপনারা যদি যেতে পারেন ইনশাল্লাহ রাশিয়াতে অনেক কাজের অনেক সুযোগ আছে, আপনারা রাশিয়াতে যান, এই টাইমে গেলে আপনারা সহজে সেটেল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।